যে যেখানে আছেন শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল আপনারা কাছে নিয়ে আসলাম। অবশ্যই শাহজাহান ইউটিউব চ্যানেলে, শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আমার বাংলাদেশি ভাইয়েরা ও প্রবেশের ভাই সকল যে যেখানে আছেন শাহজাহান শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে যান। যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যান। আর লাইভে আসার সময় অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে আসবেন। যে যেখানে আছেন ও আমার অন্তরের ভাই সকল, কলিজার ভাই সকল, যে যেখানে আছেন আমার আন্তরিক থেকে ভালোবাসা আপনারাকে দিয়ে দিলাম, আপনারাও আন্তরিক ভালোবাসা আমাকে দিয়ে দিবেন। যে যেখানে আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান। আমার অন্তরে ভাই সকল, কলিজার ভাই সকল, যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যান। আজকে প্রচণ্ড গরম, তাই বলে আসলাম আমি একটু বন্ধে আমার ক্ষেতগুলা দেখতে। তা এখানে আয় দেখি অনেক বাতাস, বিল পার, অনেক ভালো জায়গাটা। তাই বলে বলছি আপনারা কেউ একটু সময় জন্য জন্য এসছি আমি। তে যে যেখানে আছেন আমার এক ভাই লাইভ দেখতেছেন, ভাই কোথায় থেকে দেখছেন অবশ্যই আপনি একটা লাইক দিয়ে অ্যান্সার শেয়ার করে দেন, কমেন্ট করেন। আপনি যদি কমেন্ট না করেন তে তো আপনার চিনতে পারলাম না। অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার একটা কমেন্ট করেছেন।
আপনারা কি কি বলিয়া ধন্যবাদ দিব আমি নিজেও বলতে পারি না। তে যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন। আমি একবারে নতুন ইউটিউব চ্যানেল শাহজাহান বিনোদন, তা আমার কণ্ঠগুলা ঠিক আছে নাকি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার অলরেডি ভাই কমেন্ট করেছে তিনটা, অনেক অনেক ভাই ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন। আর আমারে আপনার কাছে হাত জোর করে বলছি, আমার একটা সাবস্ক্রাইব লাইক করে দিয়েন। আপনার কাছে হাত জোর করে বলছি, আপনারা যদি আমার সাবস্ক্রাইব লাইক করে না দেন তা তো আমি সামনে বা এগিয়ে যেতে পারবো না। আপনার কাছে আমি এই অনুরোধ, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই আপনারা যদি আমার সহযোগিতা না করেন তা তো আমি উঠতে পারবো না। আর আপনার জন্যই তো আমি সহযোগিতা কামনা করতেছি। আপনার কাছে আমি হাত জোর করে বলছি, হাত জোর করে বলার পরে তো আর কিছু নাই। আমার একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দেন, আমি যাতে শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেলটা নিয়ে সামনে বাজাইতে পারি আর ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা আনন্দ দিতে পারি সামনে বা। আর যে যেখান থেকে আই আপনারা কমেন্ট করছেন অবশ্যই আপনারা বাংলাতে লিখবেন। অবশ্যই বাংলাতে লিখলে একটু আমি কইতে পারি, ইংরেজিতে বলতে পারি চিনি না, লিখতে পারি না, খুব পড়তে পারি না। আমি দেখ কেমন মানুষ অবশ্যই আপনারা দেখতেছেন। আমি দেখ কমেন্ট কেমনে পড়বো, বাংলাতে বলে কিছু পড়তে পারি, ইংরেজিতে এত মুড়ো মারতে পারি না। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই আমার একটা কমেন্ট করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন। আপনার কাছে এই একটা অনুরোধ, আপনার জন্য আমি ইউটিউব চ্যানেল নিয়ে আসলাম। আর আমি আমার আমরার জন্য আপনারা নিয়ে গেছেন অনেক অনেক। আপনারা হলে বড় চ্যানেল, আমার ছোটো চ্যানেল। অবশ্যই আপনারা বড় চ্যানেল থেকে দোষী আমার সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার লাইভ দেখতেছেন, এর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, লাইক করেন।
যে যেখানে আছেন কমেন্ট করেন, লাইক করেন। আপনারা কাছে আমি এই একটা চাওয়া, আপনারা আমার একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দেন। আপনার কাছে এই একটা হাত জোর করে অনুরোধ বলছি, আপনারা আমাকে এটুক সহযোগিতা করেন। আপনারা দোষে আমাকে সহযোগিতা করেন, অবশ্যই আপনার মাঝে আমি পৌঁছতে পারবো, সামনে বা ভিডিও দিতে বা উৎসাহ হইব। আর দোষী আপনারা দোষী লাইক সাবস্ক্রাইব না করেন তে তো আমি সামনে বা এগিয়ে যেতে পারবো না। সবই লাগে, লাইক লাগে, সাবস্ক্রাইব লাগে, কমেন্ট লাগে, সবই লাগে ভাই। আমি তো একবারে নতুন, অবশ্যই আপনারা কমেন্ট দেখিয়া অবশ্যই আপনারা চ্যানেলে আমি যাইব, গিয়া অবশ্যই আমি প্রত্যেকজনেরই একটা সাবস্ক্রাইব করে দিব। যারা যারা নতুন আছেন তারারে সাবস্ক্রাইব করে দিব, যারা যারা পুরান আছেন তারারে কমেন্ট লাইক করে দিব। যারা যারা পুরান আছেন তারারে তো আমি সাবস্ক্রাইব করছি, আর তো আর আমার ধরনের পাওয়ার নাই। দোষী দেওয়া পাওয়ার তাই অবশ্যই আপনারাকে আমি দিয়ে দিব। যে যেখানে আছেন আপনারা কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। অলরেডি ভাই আমার তিন চারজন আছে, অবশ্যই চারজনের দোষী একটা করে লাইক করেন, অনেকটি লাইক হইতেছে আমার। তে আমার সাবস্ক্রাইবের দরকার, লাইকের দরকার। অবশ্যই আপনারা আমার লাইভ দেখতেছেন, একটা আপনার একটা আঙ্গুলের ইশারায় আমার অনেক কিছু, একটা আঙ্গুলের ইশারায় আপনারা দোয়া আমি পুষতে পারবো। আপনারা তো অনেক ভিডিওই দেখেন, অনেক কমেন্টই করেন, অনেক সাবস্ক্রাইব দেন, লাইক দেন। তা আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনারা একটা আমার লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, যাতে আপনার সামনে আমি এগিয়ে যেতে পারি। তো যে যেখানে আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। আপনারা আমার সহযোগিতা করেন, আমি আপনারাকে সহযোগিতা করব। তো যে যেখানে আছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।
যে যেখানে আছেন অবশ্যই আপনারা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। এই যে আমার বলছি না, এক বিলের পারে আমি আপনার পাশে দাঁড়াইছি। এই যে আমার বিল, অবশ্যই আপনারা দেখেন। এই যে আমি এই জায়গা আয় আপনার সামনে লাইভটা করতেছি, আপনারা দেখতে বেশি অবশ্যই ভালো লাগে তে আমার একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দেন। আপনারা কি আমি আস্তে আস্তে পুরাটাই দেখাইতাছি, অবশ্যই আপনারা দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করেন। জায়গাটা বেশি দেখে অবশ্যই আপনারা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করেন। অবশ্যই আপনারা দেখাইছি, দেখেন জায়গাটা। আমি এক গাছের কি করে বসে আছি, অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। যে যেখানে আছেন আপনারা, যে যেখানে আছেন আপনারা যে যেখানে আছেন অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করেন। যে যেখানে আছেন আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন।
আমি বেশি কান লাইভে থাকবো না, তা আপনারা কি সময় দিছি, আপনারা আমাকে সময় দিচ্ছেন, অসংখ্য অসংখ্য আপনারা ধন্যবাদ। আমি আজকের মধ্যে লাইভ থেকে চলে যাইতেছি। আপনারা সকলেই ভালো থাকবেন। যাবার আগে শাহজাহান বিনোদন ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।